এই মুহূর্তে সব থেকে বড় খবর, এবার তৃণমূল নেতার বেআইনি ক্লাব ভেঙে গুড়িয়ে দিল আদালত। গার্ডেন রিচের নির্মীয়মান বহুতল ভেঙে এখনও পর্যন্ত মৃত্যু হয়েছে প্রায় দশ জনের। তারপরেই সকলে সরব হয়েছেন বেআইনি নির্মাণ নিয়ে। তার মধ্যে আজকে বিধাননগরের নয়াপট্টি এলাকায় স্থানীয় তৃণমূল নেতা জয়দেব নস্করের আই বেআইনি ক্লাব ভাঙতে যায় স্থানীয় পুলিশ এবং বর্তমানে ভাঙার কাজও শুরু হয়েছে। জানা গিয়েছে, এর আগে ওই ক্লাব দুবার ভাঙতে গিয়ে স্থানীয়দের বাধার মুখে পড়তে হয়েছিল পুলিশের। কিন্তু এর মধ্যে যেহেতু গার্ডেন রিচের ঘটনাটা ঘটে গিয়েছে, তাই এখন সেখানকার তৃণমূলের গুন্ডারা আর বাধা দিতে পারেনি। আর বাধা দেবেই বা কী করে, সাহস কোথায়? কেননা যে ঘটনা ঘটছে পশ্চিমবঙ্গে, এরপরে যদি বেশি বেয়াদবি করে তাহলে উল্টে আরও তারা বিপদে পড়বে। অন্যদিকে ক্লাবটি নিয়ে আদালতে মামলা চলছিল, জনস্বার্থ মামলা করা হয়েছিল হাইকোর্টে। হাইকোর্ট থেকে পরিষ্কার নির্দেশ দেওয়া হয়েছে সাত দিনের মধ্যে ওই বেআইনি নির্মায় নির্মীয়মান ক্লাবটিকে ভেঙে গুঁড়িয়ে দিতে হবে এবং সেই মতো আজকে সকালবেলাতেই বিধাননগর থানার পুলিশ ওই ক্লাবে গিয়ে উপস্থিত হয় এবং ক্লাবটি ভাঙার শুরু করে দিয়েছে তারা। তা নিয়ে নিষ্পত্তি করে ক্লাব ভাঙার নির্দেশ দিয়েছিল আদালত। আদালতের নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করছে বিধাননগর থানার পুলিশ। কিছু করার নেই, কেননা হাইকোর্টের নির্দেশ আছে। যদি হাইকোর্টের নির্দেশ অমান্য করে তাহলে সেক্ষেত্রে বিপদে পড়তে পারে বিধাননগর পুলিশ কমিশনারেট। সেক্ষেত্রে নতুন করে তারা যাতে আর বিপদে না পড়তে হয় তাই আদালতের নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করছে এবং তৃণমূল নেতার খুব শখের এই ক্লাবটিকে ভেঙে দিচ্ছে তারা।